বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম, নবম, দশম শ্রেণীর প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদেরকে বৃত্ত নিয়ে আলোচনা করব। বৃত্ত নিয়ে আলোচনা করতে হলে আমাদের প্রথমে যে প্রশ্ন আসে সেটা হলো বৃত্তের ব্যাসার্ধ। বৃত্তের ব্যাসার্ধ কে আর দ্বারা প্রকাশ হয় অথবা D/2। বৃত্তের ব্যাস হচ্ছে 2R বা ডি, পরিধি 2 পাই আর বা সি, সি মানে সার্কামফারেন্স, ডি মানে ডায়ামিটার। ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। বৃত্তের বৃহত্তম জ্যা হলো ব্যাস, হলো বৃহত্তম জ্যা এবি, জ্যা হলো সিডি। বৃত্তের ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, ব্যাস হচ্ছে এবি, ব্যাসার্ধ হচ্ছে OR, ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। বৃত্তের ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক। বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্যকে বৃত্তের পরিধি বলে। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত C by D. C হইল পরিধি, ব্যাস হচ্ছে ডি, সি হইল 2 পাই আর, ডি হচ্ছে 2R, 2R 2R কাটা গিয়া পাই থাকে। আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।